সকাল থেকে দেখো রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে। যেহেতু যারা উপোস করেনি তাদের জন্য এখানে হচ্ছে ঘুগনি। আর আমাদের এই উনুনটা না প্রচণ্ড সার্ভিস দিচ্ছে। এই যে এখানে মামি, তারপর মৌ সবাই এখানে সবজি টবজি বানাচ্ছে, যেহেতু দুপুরে রান্নাবান্না হবে। আর এই বাসনগুলো রয়েছে রাত্রের জন্য। আর ওই যে ঘুনু ওখানে বসে আছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পুজোর দিন। তো হাই সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যে এখানে লাগানো হচ্ছে লাইটিংগুলো, আর যেহেতু এবছরই লাইটিং প্রথম লাগানো হচ্ছে পুরো বাড়িতে, তো সেগুলো তোমাদের দেখাবো। আর কি বলতো, পুজোর সময় আমি সেরকমভাবে লং ভিডিও করতে পারিনি, কারণ যেহেতু উপোস ছিল আর প্রচণ্ড কাজ থাকে, সেই জন্য মানে আমার কেউ বানিয়ে দেওয়ার মতো ছিল না ভিডিও, সেই জন্য আমি নিজে যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। তো এটা হচ্ছে সকালের টাইম। সকালে এই যে ছাদে সবাই এখন মুড়ি টুড়ি খাবে, সেই জন্য এখানে সব কিছু আয়োজন হচ্ছে।
আমরা এখন যাচ্ছি গঙ্গাঘাটে স্নান করতে।
আর আমি আর ও যাচ্ছে এখন গঙ্গা স্নানে, যেহেতু গঙ্গা স্নান আজকে করতেই হবে।
আর সাজানো দেখায়।
তো আগের দিন করা হয়নি, আগের দিন টাইমই পাইনি। তো এই দেখো এখানে মাকে পুরো রেডি করা হয়ে গেছে। বছর একটু নতুনত্ব কিছু করার ইচ্ছে ছিল, সেই জন্য এই যে ফুলের কাজগুলো করা হচ্ছে। মানে প্রত্যেক বছর করা হয় না, মন্দির যেহেতু রং করা নেই আমাদের, সেই জন্য ফাঁকা ফাঁকা লাগছিল। আর প্রচুর ফুল দিয়ে সাজানো হয়েছিল। এই যে ফুলের গেট করা হয়েছে রাস্তায় একটা, এখানে মন্দিরে একটা, সাইডে একটা। তো দেখো তো কেমন লাগছে। আর আমাদের মা তো পুরো রেডি হয়ে গেছে। আর আমরা এখন গঙ্গা স্নান করে এসে এখন যাবো হচ্ছে পুজো দিতে। যখন আমরা গঙ্গা স্নান করতে যাই না তখন অনেক বেজে গেছিলো।
আমরা এখন এসেছি গঙ্গাঘাটে স্নান করতে।
আর দেখো ঘাটে কাদের মানে মারা গেছিলো, সে পিণ্ডদান হচ্ছিল। তো আমরা সাইড থেকে স্নান করে চলে এসেছি। আর সত্যি কথা বলতে জল এত ঠান্ডা ছিল না, হাত পা পুরো কাঁপুনি ধরে গেছে। আর এত ঠান্ডা ছিল, যেহেতু বেলা হলে না আরও জল ঠান্ডা হয়ে যায়। তো বাড়ি এসে দেখি প্রায় ফুলের কাজ শেষ হয়ে গেছে। আর বেশ ভালোই লাগছে, সুন্দর মানে দেখতে লাগছে, বাড়িটা পুরো ভরে গেছে মা আসার আনন্দে। তো এখানে দেখো এই যে কাপড়টা দিয়েছে না, কাপড়টা এত ময়লা দিয়েছিল, সেই জন্য ও বলছিল যে চেঞ্জ করতে হবে, সেই জন্য ওই কাকু চেঞ্জ করে দিচ্ছিল। এখানে ফুল টুল সব কিছু রেডি হয়ে গেছিলো, তোমাদের আমি দেখাচ্ছিলাম। তো দেখো তো কেমন লাগছে, মানে এখানে দিদি আলপনা দিচ্ছিল। আর এই যে এখন আমরা সাজুগুজু করে মানে দুজন মিলে যাব হচ্ছে পুজো দিতে। যেহেতু আমাদের বাড়িতে একটা নিয়ম প্রচলিত আছে যে মা তালডাঙ্গাকে আর ভোলেনাথকে মানে নিমন্ত্রণ করে আসতে হয় আমাদের পুজো বসার আগে, তো সেই জন্য আমরা দুজন মিলে চলে যাচ্ছি। আগের বছর মা, আমি, ও সবাই মিলে গেছিলাম। এবছর প্রচুর কাজ ছিল, মা সেই জন্য বাড়িতে ছিল, আমি, মৌ, ইন্দ্রদা আর ও গেছিলাম চারজন মিলে। আর তালডাঙ্গাতে দেখো সেদিন এত ভিড় ছিল, ও আমাকে যেতে যেতে বলছে যে হয়তো মন্দির বন্ধ হয়ে যাবে, বাইরে থেকে দিয়ে চলে আস। পুজোটা আমরা শান্তভাবে সুষ্ঠুভাবে দিয়ে এলাম ভিতরে। ভিতরে যেহেতু ভিড় এতটা ছিল না, তো তারপর এখানে মৌ আমার একটু ভিডিও করে দিচ্ছিল, আমি এখানে দাঁড়িয়েছিলাম, আমি বুঝতে পারিনি মৌ ভিডিও করে দিয়েছে। তো একমাত্র মৌ যে আমাকে সারাদিনের সব ভিডিওগুলোই করে দিয়েছে ওই। তারপরে এই যে আসার সময় দেখছি যে কিছু জবা ফুল আছে এই গাছটাতে। আর প্রত্যেক বছর না আমরা এই বাড়ি থেকে জবা ফুল নিয়ে যাই। আমি দু বছর এসেছি, কিন্তু আর তার আগে থেকেই ওরা এই বাড়ি থেকেই ফুলগুলো নিয়ে যায়। এ বাড়িতে যেহেতু কাজ হচ্ছে সেই জন্য দেখো এদের সব জিনিসগুলো না জবাতলায় ছিল, সেই জন্য ফুলগুলো ঠিকভাবে পারা যায়নি।
আর একটা গাছ ছিল যেটা ছোট্ট পাড়া, প্রচুর ফুল ছিল। আর ওই যে মৌ আমার পিছনে দাঁড়িয়ে। আমাদের ফুল নেওয়া হয়ে গেছে, আর এখন যাব হচ্ছে শিবের বাড়ি। তো বাইরে এসে দেখি যারা মানসিক দিয়েছে তারা এখানে সবাই মিলে বসে আছে।
ওই দেখো ট্রেন যাচ্ছে। হুম,
আর যেহেতু শীতের রোদ না, একটু বসে থাকতে বেশ ভালোই লাগছে। আর আমরা দুজন মিলে এখন যাব হচ্ছে শিবের বাড়ি।
চলো।
তো দুজন না চারজন মিলে যাব শিবের বাড়ি। আর ফুল অনেকগুলোই পেয়েছি, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। আর এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আর এই জায়গাটা না খুব সুন্দর, এখানে রিলস বানানোর ইচ্ছে ছিল কিন্তু টাইমের প্রচণ্ড অভাব ছিল, যেহেতু বাড়িতে একটা পুজো, সেই জন্য তো টাইমে সব কিছুই করতে হবে।
তো আমাদের মোটামুটি মানে দেওয়া কমপ্লিট হয়ে গেছে তালডাঙাতে। এবার যাব হচ্ছে শিবের বাড়ি। শিবের বাড়িতে দিয়ে তারপর দু একটা বাড়িতে দিতে হয়, দিয়ে তারপর বাড়ি চলে যাবো। আর বাড়িতে আমাদের পুজো তাড়াতাড়ি বসে যাবে, প্রায় সাড়ে পাঁচটা এরকমের মধ্যে। তো চলো এখন যাওয়া যাক। ও গাড়ি চালাচ্ছে, ওই যে পিছনে আসছে ইন্দ্রদারা। আর আমরা এখন যাচ্ছি। আর রোদে আমার মুখটা বোঝা যাচ্ছে না।
এই যে আমি চলে এসেছি শিবের বাড়ি। শিবের বাড়িতে এখন আগে প্রণাম করে নিচ্ছি, আর এসে দেখছি মন্দির বন্ধ। কি করা যাবে, বাইরে থেকেই ঠাকুরকে প্রণাম করে তারপর ঠাকুরকে নিমন্ত্রণ করে ফল জল দিয়ে চলে এলাম। আর কিছু করার ছিল না, কারণ ঠাকুরমশাই তো এতক্ষণ থাকে না, যেহেতু অনেক বেজে গেছিলো, প্রায় দুটো আড়াইটে বেজে গেছিলো। আর ঠাকুরমশাই দেড়টা দুটোর মধ্যেই বন্ধ করে চলে যায়। আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো, তো সেই জন্য আর দেওয়া হলো না। তো বাইরে আমরা ঠাকুরকে জল দিয়েছি, প্রচুর ঠাকুর রাখা থাকে, তাদেরকে আমরা জল দিয়েছিলাম, প্রণাম করেছিলাম। তো তারপর একেবারে আমাদের পুজোর কাছেই চলে গেছিলাম। মাঝে আর কোনো আমি ভিডিও করতে পারিনি। আর এই যে এখানে প্রদীপ সাজানো হচ্ছে, যে একশো এক আট প্রদীপ, ওই প্রদীপগুলো সাজানো হচ্ছে। আমি আর মুন্নি দুজন মিলে সাজাচ্ছিলাম। তারপর এই যে ধরাতে লেগেছি, দাদু বললো যে যেহেতু তাড়াতাড়ি বসে গেছে সেই জন্য দাদু তাড়াতাড়ি পুজো করতে লেগেছে। তো চলো আর কোনো ভয়েস দেবো না, এবার তোমরা আমাদের বাড়ির পুজোটাকে দেখতে থাকো। তো পুরো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি এখানে বলছিলাম যে মোটা করে কাটা হয়েছে, সেই জন্য প্রদীপগুলো ধরতে লেট হচ্ছে, এটাই বলছিলাম। তো তোমরা আমাদের বাড়ির পুজোটাকে দেখো। আর আমি যেহেতু লাইভ করেছিলাম সেই জন্য আমার ফোনে আর কোনো ভিডিও নেই, এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো আমি এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। পরে আবার তোমাদের কোনো অন্য ভিডিওতে দেখাবো আমাদের বাড়ির পুজো। যেহেতু তিন দিন পুজো হয় তো সেই জন্য মানে অত ভিডিও করিনি, তিন দিন যেহেতু করতে হবে। এই যে ও পুজোতে বসে গেছে, এখন মায়ের পুজো হচ্ছে। আর আমার ভিডিও না একটু এদিক ওদিক হয়ে গেছে, সেটা তোমরা কিছু মনে করো না। আর আমাদের পুজোটাকে দেখতে থাকো।
পবিত বস্ত্র আভরণ সহিত মহাকাল ভৈরব সহিতায় সপরিবার রটন্তে কালিকায় নমঃ। ওই পায়ে ঠেকিয়ে পায়ে, হ্যাঁ, তোলাটা দেওয়া উচিত। মধুদনস্তা ন পিতা মধুরমা অস্তৌ সূর্য মাতৃগাব ভবন্তনাম। ওম মধু ওম মধু ওম মধু গন্ধুদার।
এই কাঁসর বাজানো ই ছিল তো মনে হয় ওইখানটায়।
অষ্টতর শত সংখ্যক পর্যালিত দীপাবলি নমঃ। এ নয় অষ্টতর।
এ ওকে বলবে, ওকে বলবি, দুজনাই।